আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইতিপূর্বে আমি পূর্বের একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা এখানে দেখেছেন যে ওনার জন্য সাহায্যের হাত বাড়িয়েছিলাম আপনাদের কাছে। উনি অসহায় থাকার কারণে আপনাদের কাছে উনি হাত বাড়িয়েছেন, ওনার ছেলের জন্য খুবই অসুস্থ থাকার কারণে হাত বাড়িয়েছেন আপনাদের কাছে। তাহলে এখানে মোটামুটি দু একজন আমার যারা ভিডিও দেখেন এখান থেকে সাহায্য করেছেন, তাদের নামগুলো আমি বলবো। তো প্রথমেই আমি দেখাই দিব যিনি সাহায্য করেছেন। প্রথমে আমার এক ভাই MS Sohel ভাই, কোন জায়গা থেকে লোকেশনটা বলছেন না, আমি একটু উল্লেখ করব, দেখা যায়নি দেখেন তো। সোহেল ভাই, আমার MS Sohel ভাই, উনি 500 টাকা দিয়েছেন। লাস্টের নাম্বার হচ্ছে 76। আর আরেকজন পাঠাইছে আরেক ভাই 209 লাস্টের নাম্বার, উনি পাঠাইছে 50 টাকা। এই হচ্ছে মোট 550 টাকা আমাদেরকে পাঠাইছেন। আর ওনাকে মোট আমরা 600 টাকা দিব, আর 50 টাকা মিলিয়ে। সবার কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সবাই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, আর যেন আরো কিছু টাকা যেন আমরা তুলে ওনাকে দিতে পারি, ওনার ছেলের যেন আর একটু সহযোগিতা হয়। সে হিসেবে সবার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই একটু চেষ্টা করবেন সাহায্য করার জন্য, 10 টাকা 20 টাকা যাই পারেন দিয়ে ওনাকে একটু সহযোগিতা করবেন। ওনার একটু বাড়ি ঘরটা দেখা দেন একটু আশেপাশে, দূর থেকে দেখান, দূর থেকে দেখান, দূর থেকে দেখান। আর যে বাড়িটা আছে এই বাড়িটা হচ্ছে সরকারি। আর ওনার এই যে আশেপাশে যে জায়গাগুলো দেখছেন এতটুকুই জায়গা কিন্তু, ঠিক আছে। তাকে যান যান টাকাটা দেন।
আমি কিছু বলবো?
আর সবাই বলে দিবেন একটু, মানে ভিডিওটা শেয়ার করে দেওয়ার।
বলতাম। আসসালামু আলাইকুম। আমি একজন দরিদ্র অসহায় মানুষ, আমার কোনো অর্থ সম্পদ কোনো কিছু নেই, মাত্র 3 শতাংশ জায়গা বাড়ির মিটটা। আমার ছেলেটা পাবনা ভর্তি করেছি, প্রায় মাসে 25,000 টাকা দ্বিতীয় আমি নগদ 10,000 টাকা দিয়েছি, আর 15,000 টাকা দিতে না, 2 মাস থাকলে 50,000 টাকা, 4 মাস থাকলে 1 লক্ষ টাকা। আমার দেওয়ার মতো কোনো তৌফিক নেই। যদি আপনারা যা যা পারেন আমার এই ছেলেটার জন্য আপনারা আর্থিক সাহায্য করবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি। যদি আমার অর্থ সম্পদ থাকতো তো আমি কারো কাছে কোনো সাহায্য বেচার মতন আমার কোনো জায়গার সম্পদ কোনো কিছু নাই। 3 শতাংশ জায়গা যদি আমি বেচে ফেলাই তাইলে আমার বেচার মতন আমার থাকার মতো কোনো জায়গা নাই। আপনাদের কাছে আমি সাহায্য সহযোগিতা চাইছি, আপনারা সবাই এই ছেলেটা ভালো হওয়ার জন্য সাহায্য করবেন। আমি সবার জন্য দোয়া কামনা করি। হ্যাঁ, বেশি বেশি লাইভ করে দেবেন। আর আমি দোয়া কামনা করি আপনারা যে আল্লাহ এই সাহায্যের চিল্লা হেফাজত করে ভালো রাখে, আমি এই দোয়া কামনা করিয়া আমি এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
যারা দিছে তাদের জন্য একটু দোয়া করবেন, তারা যেন আরো সাহায্য করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা আমার ছেলের জন্য দান করছে, সহযোগিতা করছে, আমি এদের জন্য এই দোয়া কামনা করি আল্লাহ যে দানের ছেলে খালি হাসরের মধ্যে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমিন। আসসালামু আলাইকুম।
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। নেন টাকাটা নেন।
বাবারে যে কষ্ট আপনি করতেছেন।
আর একটা ছবি তুলে নেন, ভিডিও স্টপ করে একটা ছবি তুলে নেন।